আসসালামু আলাইকুম। একজন ভাই আমাকে এই ছবিটা পাঠাইছে এই মুহূর্তে, কোথায় আমার নাম্বার পাইছে আমি জিজ্ঞেস করি নাই। তো এই ছবিটা পাঠাইছে এই মুহূর্তে যে ওনার সেলাই মেশিনের উপরের সেলাই এরকম গুটি গুটি হয় এবং এটা কিছুতেই ঠিক করতেছে না। উনি চিন্তা করতে পারতেছে না যে উনি কি মিস্ত্রির কাছে নিয়ে যাবে নাকি কি করবে। ওনার কাজও অনেক জমে গেছে, এটা কিভাবে ঠিক করবে উনি অনেক পেরেশানের মধ্যে ছিল। তো ওনাকে আমি যে এই পরামর্শগুলো দিছি, এই পরামর্শটা শুনে কিন্তু ওনার মেশিনটি উনি নিজেই ঠিক করতে পারছে। তো উনি আমাকে অনেক ধন্যবাদ দিচ্ছে, অনেক খুশি হয়েছে কিন্তু। তো এই ভিডিওটি আপনারা দেখলে কিন্তু আপনাদের সেলাই মেশিনে যদি কোনো এরকম গুটি গুটি হয় তাহলে একদম নিজেই কিন্তু ঘরে বসে ঠিক করে নিতে পারবেন। আর ভয়েসগুলো একটু প্লে করি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি তো সেলাই সম্পর্কে মনে হয় ভালো বোঝেন, দেখি তো আছে। ভাই এরকম সেলাই হইতেছে কি, এটা কাহিনী কি নিচেরটা একটু উপকার করা যাবো ভাই, একটু সময় দিয়ে একটু বলা যাবো?
উপরের সুতাটা একটু টাইট করে দেন, টাইট করে দিয়ে যদি ঠিক না হয় আবার ভয়েস দেন।
হ্যাঁ ভাই, উপরের সুতা টাইট দিছে তাও হয় না, তাও এরকমই হয় ভাই।
তাহলে নিচের সুতাটা একটু লুজ করে দেন।
হয় না রে ভাই, টাইট ডিল কোনোটাই হয় না। কি করবো বুঝতেছি না, মেশিন কি বাজারেই নিয়ে যাবো নাকি?
উপরের সুতাটা টাইট দিছেন যে, ওটা কি টাইট হয়েছে কিনা দেখেন একটু টেনে টেনে। না হয় অনেক সময় দেখা যায় যে উপরের যে স্প্রিং আছে, স্প্রিং দিয়ে যেখানে টাইট লুজ দেন উপরের সুতাটা, ওখানে ময়লা জমে অনেক সময় টাইট দিলেও টাইট হয় না। ওখানে ময়লাগুলো পরিষ্কার করে দেন। উপরে যে স্প্রিং আছে ওখানে ময়লাগুলো পরিষ্কার করে দেন। দুইটা সুতা যেখান দিয়ে আসে মাঝখান বরাবর ময়লা জমছে কিনা দেখেন।
হ্যাঁ ভাই ধন্যবাদ, অসংখ্য অনেক ধন্যবাদ ভাই, টাইট হয়েছে মোটামুটি, মানে চলতেছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ।
মেশিন ঠিক হয়ে যাওয়ার পরে কিন্তু উনি অনেক খুশি হয়ে গেছে। ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই অনেক খুশি হয়ে গেছে। তো খুশি হওয়ার পরে আমাকে অনেক ধন্যবাদ দিচ্ছে এবং অনেক কথাবার্তা বলছে, ওগুলো আমি আর দেখাচ্ছি না। তো আপনাদের যেটা প্রয়োজন এটা আমি আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।